Saline কাণ্ডে অসুস্থ প্রসূতি নাসরিন স্থিতিশীল। এসএসকেএমে ভর্তি নাসরিনকে বের করা হয়েছে ভেন্টিলেশন থেকে, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি। স্থিতিশীল আরেক প্রসূতি মাম্পি সিংও। প্রসূতি মা ও শিশুর মৃত্যুহার কমাতে সতর্ক রাজ্যের স্বাস্থ্য দফতর। অ্যাসপিরিনের ওভারডোজ ঠেকাতে জারি নয়া নির্দেশিকা।
saline বিভ্রাটে গুরুতর অসুস্থ হয়ে পড়া তিন প্রসূতিকে জানুয়ারি মাসে medinipur medical college থেকে স্থানান্তরিত করা হয় এসএসকেএমে। তারপর থেকে তাদের নিয়ে কার্যত জমে মানুষের টানাটানি চলছে। দিন 15 লড়াইয়ের পর গত মঙ্গলবার এসএসকেএম থেকে ছুটি পেয়েছেন মেদিনীপুর মেডিকেলের প্রসূতি মিনারা বিবি। শনিবার আরও এক স্বস্তির খবর মিলল। হাসপাতাল সূত্রে খবর, medinipur medical college থেকে নিয়ে আসা প্রসূতি নাসরিন খাতুনের শারীরিক অবস্থা স্থিতিশীল। হাসপাতালে ভর্তির পর থেকে আইটিইউতে ভেন্টিলেশনে ছিলেন তিনি। শনিবার সংক্রমণের প্রভাব কমায় ভেন্টিলেশন থেকে বের করে পর্যবেক্ষণে রাখা হয়েছে নাসরিনকে। প্রয়োজনে আবার ভেন্টিলেশনে রাখা হতে পারে। হাসপাতাল সূত্রে খবর, চিকিৎসায় সাড়া দিচ্ছেন নাসরিন। প্রসূতি মাম্পি সিং এর শারীরিক অবস্থাও স্থিতিশীল। কথাও বলতে পারছেন মাম্পি, খেতেও পারছেন। প্রসূতি ও শিশু মৃত্যু হার কমাতে সতর্ক রাজ্যের স্বাস্থ্য দফতর। স্বাস্থ্য দফতরের পর্যবেক্ষণ, রাজ্যের একাধিক হাসপাতালে প্রসূতি মৃত্যুর পেছনে দায়ী অ্যাসপিরিনের ওভারডোজ। রাজ্যের বিভিন্ন হাসপাতালে ভর্তি থাকা প্রসূতিদের অ্যাসপিরিন দেওয়ার ক্ষেত্রে এবার নতুন প্রোটোকল চালু করল স্বাস্থ্য দফতর। যে সকল প্রসূতিদের শারীরিক অবস্থা সংকটজনক, তাদের ক্ষেত্রে পরিস্থিতি বুঝে মেডিকেল অফিসারের পরামর্শ মেনে কম ডোজ অর্থাৎ 75 মিলিগ্রাম পাওয়ারের অ্যাসপিরিন ব্যবহার করতে হবে। কোনো নার্সিং স্টাফ মেডিকেল অফিসারের অনুমতি ছাড়া লো ডোজের অ্যাসপিরিন দিতে পারবেন না। শনিবার থেকেই রাজ্যের হাসপাতালগুলির জন্য কার্যকর হল এই নির্দেশ।
medinipur medical college হাসপাতালে প্রসূতি মৃত্যুর পর সতর্ক রাজ্যের স্বাস্থ্য দপ্তর। ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের অভ্যন্তরীণ পর্যবেক্ষণে দেখা গেছে, যারা প্রসূতি মায়েরা, যাদের অবস্থা অতি সংকটজনক, তাদের ক্ষেত্রে অ্যাসপিরিনের ব্যবহার যথেচ্ছভাবে করা হচ্ছে, যার ফলে এক্সক্ল্যাম্পসিয়া হচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে ভ্রূণের বৃদ্ধি আটকে যাচ্ছে, যা শিশু এবং মায়ের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে অ্যাসপিরিন ব্যবহারের নতুন প্রোটোকল তৈরি করল রাজ্যের স্বাস্থ্য দপ্তর। ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.